Hi guys, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই টেক্সট অ্যানিমেশনটি একদম নতুন, তো আপনারাও কিভাবে তৈরি করবেন সবকিছু অলরেডি ভিডিওতে বলে দিয়েছি। তো আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটি বিষয় জানিয়ে দিতে চাই যে আপনারা অনেকে আমার আগের লং ভিডিওগুলিতে ভিডিওর বিষয়ে কমেন্ট করেছিলেন এবং আমি আপনাদের বলেছিলাম যে যে কোনো একটি শর্টস ভিডিওতে সেই কমেন্টের রিপ্লাই দিয়ে দেব। তো সেই শর্টস ভিডিওগুলি আমি আজকে থেকে পরপর আপলোড করা শুরু করে দেব। তো আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে যে আপনারা যারা কমেন্ট করেছিলেন সেই ভিডিওগুলি অবশ্যই দেখবেন এবং এখন যে এই টেক্সট অ্যানিমেশন ভিডিওটা আপনারা তৈরি করবেন, এখানে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। সেম আমি আগের মতোই যে কোনো একটি শর্টস ভিডিওতে আপনাদের রিপ্লাই দিয়ে দেব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো এই টেক্সট অ্যানিমেশনটা তৈরি করার জন্য আপনারা অ্যালাইট মোশনে চলে আসবেন। অ্যালাইট মোশনে এসে এখানে প্লাসে ক্লিক করে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্লাসে ক্লিক করে এখানে টেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে লিখে নেবেন কিছু এক। তো এখানে আপনাদের বোঝানোর জন্য আমি এখানে বাবা লিখে নিলাম। তো তারপর এখানে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর আপনারা যেরকম প্রিভিউতে দেখলেন সেভাবে যদি স্টাইলিশ করতে চান তাহলে এখানে ইমোজিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশানে ক্লিক করবেন। তারপর এই ইমোজিটা অ্যাড করে দেবেন। তো অ্যাড করার পর বাকি এই এগুলোকে কেটে দিবেন, এভাবে এভাবে কেটে দেবেন। তারপর এই ইমোজিটা থেকে যাবে। তো তারপর এইভাবে সামনে চলে আসবেন। সামনে এসে এখানে একটা মাইনাস অ্যাড করে দেবেন। তো অ্যাড করার পর একটু স্পেস দিয়ে দিবেন। তো তারপর উপরে দেখতে পাচ্ছেন কালার রয়েছে, তো কালারে ক্লিক করে এখানে হোয়াইট কালারটা করে নেবেন। তারপর বাম দিকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন রয়েছে, তো থ্রি লাইনে একবার ক্লিক করবেন, তাহলে মাঝখানে লেখাটা চলে আসবে। তারপর এখানে রোবোটো রেগুলারে ক্লিক করে এখানে ফন্টটা আপনারা চেঞ্জ করে নেবেন। আর আমি যে ফন্টটা ব্যবহার করেছি সেই ফন্টটার নাম হলো লি আলিনুর বিহঙ্গ। এই ফন্টটা আমি টেলিগ্রামে দিয়ে দিয়েছি, তো টেলিগ্রাম থেকে আপনারা ডাউনলোড করে অ্যাড করে নেবেন। তো তারপর এখানে আঠারো বিটিতে ক্লিক করে এখানে এই সাইজটাকে একটু বড় করে নেবেন। এভাবে বড় করার পর এখানে তারপর টিক চিহ্নে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই লাইনটাকে মানে এই লিরিক্সটাকে আপনাদের দুই সেকেন্ডে নিয়ে নিতে হবে। তো এটাকে এভাবে সিলেক্ট করে এভাবে কেটে দেবেন, দুই সেকেন্ড নিয়ে বাকিটাকে কেটে দেবেন। তো এখানে আমাদের এখন ইফেক্ট অ্যাড করতে হবে। তো ইফেক্ট অ্যাড করার জন্য আপনারা লিরিক্সটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ইফেক্টে ক্লিক করবেন। তারপর অ্যাড ইফেক্টে ক্লিক করে উপরে সার্চ বারে সার্চ করবেন আমাদের প্রথম ইফেক্ট ডাইরেকশনাল ব্লার।
তো এটাকে আপনারা স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে অ্যাড করে নেবেন, আর বানান ভুল করবেন না, নইলে কিন্তু আপনাদের আসবে না। তো এখানে আমাদের এখন প্লাস অ্যাড করতে হবে। তো প্লাস অ্যাড করার জন্য এখানে একটা প্লাস অ্যাড করে দেবেন। তারপর এখানে সাতাশ সেকেন্ডে চলে আসবেন, সাতাশ সেকেন্ডে এসে এখানে আরেকটা প্লাস অ্যাড করে দেবেন। তো প্রথম প্লাসে এটাকে করে দেবেন আপনারা জিরো পয়েন্ট থার্টিন, মানে তিরিশ করে দেবেন এটাকে। তারপর দ্বিতীয় প্লাসে চলে যাবেন, এখানে এটাকে আপনারা জিরো করে দেবেন। তো তারপর এখানে আর কিছু করতে হবে না। তো এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপর আবার অ্যাড এফেক্টে ক্লিক করে এখানে সার্চ বারে সার্চ করবেন আমাদের দ্বিতীয় ইফেক্ট রাস্টার ট্রান্সফর্ম। তো এটাকে আপনারা স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পর এটাকে খুলে নেবেন। তো খোলার পর আমাদের স্কেলে প্লাস অ্যাড করতে হবে। তো প্লাস অ্যাড করার জন্য এখানে সামনে চলে আসবেন, সামনে এসে এখানে একটা প্লাস অ্যাড করে দেবেন। তারপর এইভাবে শেষে চলে যাবেন, শেষে গিয়ে এখানে আরেকটা প্লাস অ্যাড করে দেবেন। তো শেষের প্লাসে এটাকে আপনারা রাখবেন টু পয়েন্ট ফোরটিন, মানে দুই দশমিক চোদ্দো। তো এইভাবে রাখবেন। তারপর সামনে চলে আসবেন, তার সামনে এসে এটাকে করে দেবেন এক দশমিক তেরো, এভাবে করে দেবেন। তারপর এখানে আলফাতে ক্লিক করবেন, আলফাতে ক্লিক করার পর এখানে আমাদের প্লাস অ্যাড করতে হবে। তো সামনে একটা প্লাস অ্যাড করে দেবেন, তারপর শেষে আর একটা প্লাস অ্যাড করে দেবেন। তো সামনের প্লাসে এটাকে করে দেবেন আমাদের নাইনটি সিক্স পারসেন্ট, এভাবে করে দেবেন। তারপর সামনে প্লাসে এটাকে জিরো করে দেবেন, এভাবে পুরোপুরি জিরো করে দেবেন। তারপর ফিলে ক্লিক করে এখানে করে দেবেন এটাকে হান্ড্রেড। তারপর এখানে আর কিছু করতে হবে না। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। তো তারপর আবার অ্যাড এফেক্টে ক্লিক করে এখানে সার্চ বারে সার্চ করবেন ইলেকট্রিক it's. তো এটাকে আপনারা স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে অ্যাড করে নেবেন। তো তারপর এটাকে খোলার পর এখানে ডিস্টেন্সটাকে এখানে করে নিতে হবে শূন্য দশমিক নশো নব্বই। তারপর এখানে থিকনেসে ক্লিক করে এটাকে করে দেবেন জিরো, একবারে সম্পূর্ণ জিরো। তারপর এখানে ডিটেলে ক্লিক করবেন, ডিটেলটাকেও এখানে আমাদের সম্পূর্ণ জিরো করে নিতে হবে। তারপর ডিস্টোরেশনে ক্লিক করবেন, ডিস্টোরেশনটাকে এখানে ওয়ান করে নিতে হবে আমাদের। তারপর কালারে ক্লিক করবেন, কালারে ক্লিক করে এটাকে করে দেবেন ইয়েলো, এভাবে করে দেবেন। তারপর গ্লো কালারে ক্লিক করে এখানে এটাকে করে দেবেন রেড, এভাবে। তারপর নিচে আলফাতে ক্লিক করবেন, আলফা আমাদের হান্ড্রেডই থাকবে। তারপর গ্লোতে ক্লিক করবেন, গ্লো আমাদের হান্ড্রেড করে দেবেন এভাবে। তারপর নিচে সিডে ক্লিক করবেন, আর সিডে আমাদের প্লাস অ্যাড করতে হবে। তো সামনে একটা প্লাস অ্যাড করে দেবেন, তারপর পিছনে একটা প্লাস অ্যাড করে দেবেন। তো পিছনে প্লাসে এটাকে করে দেবেন ফোর পয়েন্ট নাইনটি নাইন।
তারপর সামনে প্লাসে চলে আসবেন, সামনে প্লাসে এটাকে জিরো করে দেবেন, মানে জিরোই তো আছে। তো আমাদের ইভলিউশন আর ফিলে কিছু করতে হবে না। তারপর এখানে মার্কসে চলে আসবেন, মার্কসে এসে এখানে স্ট্রেংথটাকে প্লাস অ্যাড করতে হবে স্ট্রেংথে, তো প্লাস অ্যাড করে দেবেন এখানে একটা। তারপর এইভাবে শেষে চলে যাবেন, এখানে আর একটা প্লাস অ্যাড করে দেবেন। তো শেষের প্লাসে এটাকে ওয়ান করে নেবেন এভাবে। তারপর সামনে প্লাসে চলে আসবেন, সামনে প্লাসে এখানে জিরো পয়েন্ট ফোরটিন করে নেবেন, চল্লিশ, শূন্য দশমিক চল্লিশ। তারপর এখানে ইভলিউশনে ক্লিক করবেন, ইভলিউশনেও আমাদের প্লাস অ্যাড করতে হবে, তো এখানে আরেকটা প্লাস অ্যাড করে দেবেন, তারপর শেষে আরেকটা প্লাস অ্যাড করে দেবেন। তো শেষের প্লাসে এখানে করে দেবেন থ্রি, শুধু তিন করে দেবেন এভাবে। তারপর সামনে প্লাসে চলে যাবেন, সামনে প্লাসে এসে এটাকে ওয়ান করে দেবেন, মানে এক। তারপর স্কেলে ক্লিক করবেন, স্কেলে আমাদের আবার প্লাস অ্যাড করতে হবে। তো এভাবে ষোলো সেকেন্ড চলে আসবেন, লিরিক্সটাকে এইভাবে টেনে নিয়ে আসবেন ষোলো সেকেন্ড, এখানে একটা প্লাস অ্যাড করে দেবেন। তারপর এখানে এদিকে এক দশমিক সতেরো সেকেন্ডে চলে আসবেন, এখানে আর একটা প্লাস অ্যাড করে দেবেন। তো এই প্লাসে আপনাদের করে দিতে হবে এটাকে থ্রি পয়েন্ট ডবল জিরো। তারপর সামনে প্লাসে চলে যাবেন, এখানে আমাদের এটা ওয়ানই থাকবে। তো তারপর নিচে সিডে ক্লিক করবেন, সরি সিডটাকে আমাদের কিছু করতে হবে না, এটা জিরোই থাকবে। তো তারপর কালারে ক্লিক করে এটাকে শুধু রেড করে নেবেন এভাবে। তো রেড করার পর এখানে আর কিছু করতে হবে না। তো এখান থেকে ব্যাক চলে আসবেন, ব্যাক আসার পর আবার অ্যাড এফেক্টে ক্লিক করে উপরে সার্চ বারে সার্চ করবেন ডাইরেকশনাল ব্লার। তো এটাকে আপনারা স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে অ্যাড করে নেবেন। তো তারপর এখানে আমাদের প্লাস অ্যাড করতে হবে স্ট্রেংথে। তো এখানে সামনে একটা প্লাস অ্যাড করে দেবেন এভাবে। তারপর এক সেকেন্ডে এসে এভাবে মাঝখানে চলে আসবেন, এক সেকেন্ড এখানে এসে আর একটা প্লাস অ্যাড করে নেবেন। তো এই প্লাসে আমাদের এটাকে করে নেবেন জিরো। তারপর সামনে প্লাসে চলে যাবেন, সামনে প্লাসে গিয়ে এটাকে পনেরো রাখতে পারো বা ষোলো রাখতে পারো, তোমাদের ইচ্ছে। তো আমি এটাই রেখে দিচ্ছি এখান থেকে, তারপর ব্যাক চলে যাচ্ছি। তো তারপর আবার এই অ্যাড এফেক্টে ক্লিক করে উপরে সার্চ বারে সার্চ করবেন zoom blur, Z O O M. তো এটাকে আপনারা স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে অ্যাড করে নেবেন। তো তারপর এটাকে খুলে নেবেন, খোলার পর এখানে আমাদের স্ট্রেংথে ক্লিক করবেন, এখানে একটা প্লাস অ্যাড করে দেবেন। তারপর এখানে ষোলো সেকেন্ডে চলে আসবেন, এভাবে আসার পর এখানে আরেকটা প্লাস অ্যাড করে দেবেন। তো এই প্লাসে আপনারা এটাকে জিরো করে নেবেন। তারপর সামনে প্লাসে চলে যাবেন, সামনে প্লাসে এটাকে করে দেবেন জিরো পয়েন্ট টোয়েন্টি। তো তারপর এখান থেকে ব্যাক চলে যাবেন, এখানে আমাদের কিছু করতে হবে না। তো অ্যাড এফেক্টে ক্লিক করে আবার উপরে সার্চ বারে সার্চ করবেন এক্সপোজার গামা।
তো এটাকে আপনারা স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পর এটাকে খুলে নেবেন। খোলার পর এক্সপোজারটাকে এখানে আমাদের প্লাস অ্যাড করতে হবে। তো এখানে একটা প্লাস অ্যাড করে দেবেন সামনে। তারপর এখানে সতেরো সেকেন্ডে চলে আসবেন। সতেরো সেকেন্ডে এসে আরেকটা প্লাস অ্যাড করে দেবেন। তো সতেরো সেকেন্ডে এখানে আমাদের জিরো থাকবে। তো সামনে চলে যাবেন, সামনে এসে এটাকে টু করে দেবেন শুধু। তো এইভাবে করার পর নিচে গামাতে ক্লিক করবেন, গামা আমাদের এটাই থাকবে, অপাসিটিও আমাদের এটাই থাকবে। তো এখান থেকে ব্যাক চলে যাবেন সিম্পল। এখন আমাদের লাস্ট ইফেক্ট অ্যাড করতে হবে। তো তার জন্য অ্যাড ইফেক্টে ক্লিক করে আবার সার্চ বারে সার্চ করবেন টার্বুলেন্ট ডিসপ্লে। তো এটাকে আপনারা স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পর এটাকে খুলে নেবেন এভাবে। তো খোলার পর এখানে আমাদের প্যারালাক্সে কিছু করতে হবে না, অপাসিটিতেও কিছু করতে হবে না। এখানে স্ট্রেংথে ক্লিক করবেন। স্ট্রেংথে ক্লিক করার পর এখানে আমাদের প্লাস অ্যাড করতে হবে। তো এইভাবে শেষে একটা প্লাস অ্যাড করে দেবেন। তারপর এখানে এক দশমিক কুড়ি সেকেন্ডে চলে আসবেন, এখানে আর একটা প্লাস অ্যাড করে দেবেন। তো এই প্লাসে এটাকে আপনারা জিরো করে দেবেন। তারপর শেষের প্লাসে চলে যাবেন এভাবে, এইভাবে এসে এখানে zero point zero sixty nine করে দেবেন এটাকে। তারপর নিচে এভলিউশনে ক্লিক করবেন। তো এভলিউশনটা আমাদের জিরোই থাকবে। তারপর এটাকে এক্সে করে দেবেন। এক্সে করার পর এখানে স্কেলে ক্লিক করবেন, স্কেলটাও আমাদের ওয়ানই থাকবে। তো এখানে স্ট্রেংথে ক্লিক করবেন। স্ট্রেংথে ক্লিক করার পর এটাকে এক্সটাকে আপনারা করে দেবেন জিরো পয়েন্ট নাইনটি এইট। তারপর এখানে ওয়াইয়ে ক্লিক করে এটাকে করে দেবেন জিরো পয়েন্ট জিরো ওয়ান। তারপর এখানে নিচে সিডে ক্লিক করবেন। সিডে ক্লিক করার পর এখানে একটা প্লাস অ্যাড করে দেবেন, মানে লিরিক্স শেষে। তারপর এখানে কুড়ি সেকেন্ডে চলে আসবেন, এভাবে কুড়ি সেকেন্ডে এসে এখানে আর একটা প্লাস অ্যাড করে দেবেন। তো এই প্লাসে এটা জিরোই থাকবে আমাদের। তারপর শেষের প্লাসে চলে যাবেন, এখানে এটাকে করে দেবেন জিরো পয়েন্ট ফোরটিন। তো তারপর স্ক্রিন স্কেপটাকে অন করে দেবেন। অন করার পর এটাকে থ্রি করে নেবেন এভাবে। তো থ্রি করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। তো তাহলে আমাদের সম্পূর্ণ ইফেক্ট বা অ্যানিমেশনটি কমপ্লিট হয়ে যাবে। তো এখন আপনাদের দেখিয়ে দিই যে ইমোজিটা কিভাবে ইউজ করবেন এখানে। তো এটাকে আপনারা সিলেক্ট করে সিলেক্ট করার পর এই অপশানে ক্লিক করে এখানে এটাকে ডুপ্লিকেট করে নেবেন। ডুপ্লিকেট করার পর এভাবে এটাকে স্ক্রল করে এভাবে এগিয়ে নিয়ে যাবেন। তো এগিয়ে নিয়ে যাওয়ার পর যে কোনো একটা লিরিক্সকে মানে যে কোনো একটা টেক্সটকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে এডিট টেক্সটে ক্লিক করে উপরে যে কালারটা দেখতে পাচ্ছেন, তো কালারে ক্লিক করে এখানে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই কালারটাকে আপনারা এভাবে পিএনজি করে নেবেন। তো করার পর এটাকে মানে লিরিক্সটাকে কেটে দেবেন এভাবে। কাটার পর এখানে ইমোজিগুলোকে অ্যাড করে নেবেন।
তো তাহলে আপনাদের ইমোজিগুলো শো করবে এইভাবে। এই ফন্টটা আপনারা চেঞ্জ করে নেবেন, আমি ফন্টটা চেঞ্জ করে নিচ্ছি এখানে। তো এইভাবে আপনাদের ইমোজিগুলি অ্যাড হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কোশ্চেন্স থেকে থাকে আপনাদের, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যে কোনো একটি শর্টস ভিডিওতে আপনাদের সেই কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।